ফাইনাল খেলায় প্রতিযোগিতা করবার জন্য প্রস্তুত।
কুড়িগ্রামের কচাকাটা কলেজ মোড় যুব সমাজের উদ্যোগে কচাকাটা কলেজ মাঠে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। 29শে আগস্ট শুক্রবার বিকালে কচাকাটা কলেজ মোড় যুব সমাজের উদ্যোগে কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আনিসুর রহমান তোলা ব্যাপারীর সার্বিক সহযোগিতা খেলার উদ্বোধন করেন কেদার ইউনিয়ন যুব দলের সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম। খেলায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কচাকাটা থানার officer in charge SI Mohammad Shah Alam, Kachakata কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ রফিকুল ইসলাম জুয়েল, কেদার মহিলা কলেজের অধ্যক্ষ হাফিজ মণ্ডল, যুবদল নেতা ওমর ফারুক প্রমুখ। সভাপতিত্ব করেন নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও কেদার ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ আহমেদ বাচ্চু ব্যাপারী, কচাকাটা প্রেস ক্লাবের সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক নুরি আলম। ফাইনাল খেলায় গাবতলা ক্রীড়া সংঘ ফুটবল একাদশ কচাকাটা কলেজ মোড় ফুটবল একাদশকে পেনাল্টি 3-0 গোলে পরাজিত করে। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী দলকে একটি 32 ইঞ্চি স্মার্ট টেলিভিশন ও রানার্স আপ দলকে খাসি ছাগল প্রদান করেন। খেলায় প্রায় 12,000-এর অধিক ফুটবল প্রেমী দর্শক খেলা উপভোগ করেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএমএফ টেলিভিশনের সিনিয়র স্টাফ রিপোর্টার মঞ্জুরুল ইসলাম ও এশিয়ান টিভির উত্তর ধরলা প্রতিনিধি শফিকুল ইসলাম শফি। উমায়রা ইসলাম বিনতি, BMF television news desk.
সেই সাথে আমি আজকের প্রধান অতিথির কাছে একটি আবেদন রেখে শেষ করব। কচাকাটাবাসীর যে প্রত্যাশিত যে দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা, যে কচাকাটাবাসীর একটা প্রাণের দাবি, কচাকাটা উপজেলা চাই, এই দাবিটি সম্পর্কে আগামী দিনে আল্লাহ রহমতে যদি বিএনপি ক্ষমতায় এসে আপনি সে ব্যাপারে একটু আশ্বস্ত করবেন। এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এবং সকল অতিথিদের পক্ষ থেকে ক্ষমা।